ওই প্রজেক্টটার যে ভ্যালুটা ছিল ডাবল হয়ে যায়। এই যে ভ্যালুটা কিভাবে বাড়ে, দেখা যাচ্ছে যে চব্বিশশো, পঁচিশশো বা দুই হাজার, তিন হাজার স্কোয়ার ফিট বা চার হাজার স্কোয়ার ফিটের যে অ্যাপার্টমেন্টগুলো, যারা গুলশানে অ্যাপার্টমেন্ট পারচেস করছেন, অনেকে গুলশান দুই একে আমি অনেকগুলো অ্যাপার্টমেন্টে ভিজিট করেছি, এগুলোতে হয় কি যে এই অ্যাপার্টমেন্টগুলোতে কেন যেন প্রফেশনাল ইন্টেরিয়র ফার্মগুলো গিয়ে খুব বেশি ইন্টেরিয়র কাজ করার এক্সপিরিয়েন্স বা এক্সারসাইজটা কম। আমি প্রায় দেখিয়েছি, যার আমরা যে কাজগুলো করেছি সেই কাজগুলোর ক্ষেত্রে এই ধরনের প্রবলেমগুলো পাই। এই কাজগুলো আসলে আরও ব্যাপক আকারে হওয়া উচিত এবং প্রফেশনাল ইন্টেরিয়র ফার্ম দ্বারা এই কাজগুলো করা উচিত। এইটা বলার ক্ষেত্রে আদর্শ একটা ইন্টেরিয়র ফার্ম আসলে কেমন হওয়া উচিত, আমরা এই প্র্যাকটিসটা অনেকদিনই করছি না এবং আমি মার্কেটে যতই দিন যাচ্ছে এই প্র্যাকটিসটা খুব বেশি পাচ্ছি না। দেখেন, একজন প্রিন্সিপাল আর্কিটেক্ট থাকা আপনার ফার্মে বা একটা প্রতিষ্ঠানকে সুন্দরভাবে চালানোর জন্য একজন সিইও থাকা বা জিএম লেভেলের কেউ থাকা, তারপরে দেখা যাচ্ছে একটা প্রজেক্টকে সুন্দর করে পরিচালনা করার জন্য একজন principal architect, junior architect, senior architect, interior designer, visualizer, তারপরে রয়েছে প্রকিউরমেন্ট ডিপার্টমেন্ট, তারপরে রয়েছে আপনার পিএম, সাইট সুপারভাইজার, বিভিন্ন ধরনের আসলে লোকের সমন্বয় করে যখন একটা ফার্ম কাজ করে এই জিনিসগুলো আসলে সিনক্রোনাইজেশন হয়। কিন্তু মার্কেটের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে খুব বেশি এই প্র্যাকটিসটা নেই। ইন্টেরিয়রের ক্ষেত্রে এই প্র্যাকটিসটা না হওয়ার কারণে আসলে ভ্যালু আপগ্রেশন হয় না। দেখেন, আপনার যে ইন্টেরিয়রের করার ক্ষেত্রে বিভিন্ন দেশে আমি দেখেছি যে দুবাইতে বলেন, তারপরে নিউ ইয়র্কের মতন জায়গাগুলোতে বা মিডল ইস্টে অথবা ওয়েস্টে যেই ইগুলো হচ্ছে, ইন্টেরিয়রগুলো হচ্ছে, এখানে কিন্তু অ্যাপার্টমেন্ট ওনার যিনি আছেন অথবা যিনি প্রপার্টি ওনার আছেন তার কিন্তু ভ্যালু অ্যাড হয় ইন্টেরিয়র করার পরে। আপনি বিশ লাখ টাকার বা পঞ্চাশ লাখ টাকার একটা ইন্টেরিয়র করার পরে আপনার ওই প্রজেক্টটার বা ওই অ্যাপার্টমেন্টটার আপনার প্রপার্টিজের আপনার দেখা যাচ্ছে যেই ভ্যালুটা ছিল ওটা ডাবল হয়ে যায়। এই যে ভ্যালুটা কিভাবে বাড়ে, যখন এখানে আপনি ফাংশনালিটি দেন, কমপ্লিটলি আপনার ওই কনজিউমারের ওই ইউজারের উপযুক্ত করে তৈরি করেন। এই ক্ষেত্রে হয় কি যে আমরা আসলে সঠিকভাবে ইমপ্লিমেন্টেশনে যাই না, মেটেরিয়ালস চয়েস করি না, ডিজাইনের কনসেপ্টগুলোকে সঠিকভাবে আসলে অ্যানালাইসিস করি না, গদবাঁধা নিয়মে কিছু কাজ করি কিছু মেটেরিয়ালস নিয়ে এবং এটাকে সঠিক অ্যানালাইসিস না করে কাজ করার কারণে এই ভ্যালুটা আসলে আপনি রিয়েল লাইফে গিয়ে পান না। সো আমি আপনাদেরকে বলবো, আপনি যখন ইন্টেরিয়রের কাজটা করতে চান সঠিকভাবে সঠিক একটা ফার্মকে নির্বাচন করে তারপরে ইন্টেরিয়রের কাজটা করুন। এটা কিন্তু চমৎকারভাবে আপনার লাইফে ভ্যালু অ্যাড করবে, আপনার প্রপার্টিতে ভ্যালু অ্যাড করবে। আবার অন্যদিকে যদি আপনি চিন্তা করেন যে আর্কিটেক্ট ফার্মগুলো কিন্তু শুরু থেকে ফ্রম the beginning তারা কিন্তু খুবই সিনক্রোনাইজ করে গুছানো। যেই ফাইলগুলো আপনি আপনি আমার কাছে দেখতে পাচ্ছেন একদম কমপ্লিট হোল্ডিংসের ক্ষেত্রে আর্কিটেক্ট থেকে শুরু করে একদম সিভিল ডিপার্টমেন্ট একদম সুন্দর করে গুছানো, এবং এটা দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে প্র্যাকটিস হচ্ছে। যারা ভালো একটা আপনার বিল্ডিং করছেন তারা কিন্তু এইভাবে কিন্তু ফলো করে। শুধু ইন্টেরিয়রের ক্ষেত্রে এই প্র্যাকটিসটা খুব কম হচ্ছে। আমি বলবো যারা ইন্টেরিয়রের কাজ করবেন অবশ্যই জেনে শুনে বুঝে এভাবে করে স্টেপ বাই স্টেপ আপনি ডিসিশনগুলোকে সুন্দর করেন, যাতে আপনার প্রপার্টিজে অথবা অ্যাপার্টমেন্টে ভ্যালু অ্যাড হয়। ধন্যবাদ।